বলবে এখন ঘড়িতে সাড়ে এগারোটাও বাজেনি, দেখো দিয়েছে। আমি তো এখনো ঠাকুরই দর্শন করতে পারিনি ভেবেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো এখন ঘড়িতে বাজে এগারোটা। তো সকালবেলা উঠে ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, সমস্ত কিছু বাসি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আনাজ কাটাকাটিও কমপ্লিট, যেহেতু আজকে অষ্টমী, নিরামিষের ব্যাপার। তো আজকে হবে লুচি, কুমড়ো আর ছোলার ডাল। তো ওখানে তো পুজো আরম্ভ হয়ে গেছে। ইচ্ছা ছিল পুজো তলায় যাওয়ার, কিন্তু এই যে যাওয়ার হয়ে উঠলো না। সেখানে কুমড়ো কড়াই দিয়েছি। হুম তো হয়ে ওঠেনি। এই কালকে আলো সকাল সকাল রান্না চাপিয়ে নেবো। কালকে নবমীর ব্যাপার, তো পুজো ফাজ পুজো পাঠ দেখবো। তো আজকে তো এগারোটা থেকে পুজো আরম্ভ হওয়ার কথা, তো পুজো আরম্ভ হয়ে গেছে। এই তো ঢাক ফাঁক ঢাক বাজছিল আর কি। তো যেহেতু বাড়ির সামনে এই যে পাশের বাড়ি, কাকিমার বাড়ির পেছনেই জগদ্ধাত্রী মন্দির, তোমরা তো দেখেছো, তো ওখানেই পুজো হচ্ছে। তো রান্না বান্না করি, বিকালের দিকে যাবো। আমাদের মিষ্টু আসার কথা আছে, তো দেখি ফোন করি ওরা এলো কি। আর সবাইকে জানি শুভ জগদ্ধাত্রী পুজোর মহা অষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার পুজো খুব খুব ভালো কাটুক। কুমড়োর তরকারি চাপিয়েছি, কুমড়োর ছক্কা হবে, লুচি হবে আর ছোলার ডাল হবে। বলবে এখন ঘড়িতে সাড়ে এগারোটাও বাজেনি, দেখো কালো মেঘে ঢেকে এসছে আর প্রচুর জল হচ্ছে, প্রচুর। বাইরে বেরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, বিশাল পরিমাণে জল হচ্ছে। তো এত কষ্ট করে মানুষজন ঠাকুর বানিয়েছে, এত কষ্ট করে প্যান্ডেল সাজিয়েছে, আর এরকম আকাশের দশা কি বলবো, সারা বছর বৃষ্টি, সারা বছরে। দেখো না খালি কি অবস্থা, অন্ধকার, আর কত জোরে জল হচ্ছে, এবার সব মেচাকা হয়ে যাবে। এই দেখো কেমন ঝড় জল উঠেছে। আমাদের তো মাছের বাজারে যে আমাদের মেজো মা, তো তো মন্দিরে থাকে, আর বড় মাও মন্দিরে থাকে, ওটা অসুবিধা হবে না। আর যে বাকি ঠাকুরগুলো এত কষ্ট করে এত সুন্দর করে সাজিয়েছে, আমি তো এখনো ঠাকুরই দর্শন করতে পারিনি। ভেবেছিলাম আজকে বেরোবো, আমার মায়ের মামার বাড়ি গোপালনগর, ওখানে একটু যাব। এরকম ওয়েদার হলে কি করে লোক ঠাকুর দেখবে, আর কি করে আমার মামা দিদা বোন আসবে জানি না। প্রচুর তো পরিমাণে বৃষ্টি, জানি একটুখানি হয়ে থেমে যায়, এটাই ভগবানের কাছে প্রে করি। এত কষ্ট করে মানুষজন ঠাকুর করেছে, এত সাজিয়েছে, এত কিছু ধুমধাম, সব জলে চলে যাবে, কষ্টের ফল বিফলে যাবে। এই তো আজকে থেকেই তো প্যান্ডেলে ভিড় হবে, আজকে অষ্টমী, কালকে নবমী, এই দুদিনই তো প্যান্ডেলে ভিড়। কি অবস্থা আকাশে, সারা বছর বৃষ্টি, সারা বছর বৃষ্টি।
This is nice. এইটা তাহলে আমার দিয়ে দিন। বাবা, ভাবতেই পারছি না, দু সেট গয়না কখন পরবো গো এতগুলো? Thank you.
না চলো ঠাকুর দেখতে আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে, তাই তো? মিষ্টু এসছে, ভিডিও করাই হয়নি, তাই তো? হ্যাঁ মিষ্টু এসছে, ভিডিও করা হয়নি।
বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ যে মোমবাতি ভিডিও করুনি কেন তো বলিস নি যে মোমবাতি? আমি তাহলে ডাল করছিলাম, ছোলার ডাল করছিলাম, তো ভিডিওটা করে দিবি।
আমি তো ভাবছি সব টাকা আমাদের
হাই গাইস, হ্যাঁ আর দেখ আমাদের আমার জামাটা ভালো হয়েছে।
তো চলো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, তো দেখা যাক কি কি ঠাকুর এসছে। ঠিক আছে,
ভিডিও করছি, ভিডিও করছি।
তুইও নতুন জামা, আমিও নতুন জামা। আমার জামাটা ভালো হয়েছে।
হুম,
তো রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে বেরোবো বলে। তো সকাল থেকে তো সেরকম রান্নাবান্না ছিল না, বললাম আজকে অষ্টমীর ব্যাপার নিরামিষ, তার মানে লুচি আলুর দম হয়, বাট আজকে আর আলুর দম করিনি, লুচি কুমড়ো আর সাথে করেছি ছোলার ডাল তোমাদের দাদাভাইয়ের পছন্দের।
পড়েছি ঠাকুর দেখতে আমি, ওর দাদা ভাই, আমার মিষ্টি, তো তিনজনে মিলে এখন ঠাকুর দেখতে যাব। তো চলো কি কি ঠাকুর এসছে না এসছে তোমাদের সবটা শেয়ার করবো যতটুকু পারবো।
আর মামাদি বা মিষ্টুও এসছে এই বিকালবেলা, তো সকালের দিকে আসার কথা ছিল, বৃষ্টির জন্য আর কি আসতে পারেনি।
এখন গাড়ি স্টার্টই হয়নি।
দেখো গাইস, গাড়ি স্টার্টই হয়নি, কি করে ঠাকুর দেখ।
Six two nine five three six seven eight
প্রতি সোমবার দুপুর সাড়ে বারোটায় চিকিৎসা করছি স্বনামধন্য স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার।
দাদুকে ছাড়া থাকে জানো। চ চলো এগিয়ে চলো, চ এগিয়ে চ। মানে কি কি ভালো করেছে না সোলার সাজ।
এটা মেসো বাবার মা।
মিষ্টু চলো। হ্যাঁ দেখা হয়ে গেছে।
ঠাকুর দেখতে পেরেছি। অনেক কষ্টে যেখানে গাড়িটা চালাবো সেখানে চালাবো না, যেখানে চালাবার নয়।
ঠাকুর এবার কয় ও
তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর প্রচুর ধুম হয়। আর যেমন বাবার বাড়িতে কালী পুজো প্রচুর ধুম হয়, তেমন শ্বশুর বাড়ির এখানে জগদ্ধাত্রী পুজোর প্রচুর ধুম হয়। যেহেতু আজকে অষ্টমী মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড়, প্যান্ডেলের লাইন দিয়ে তো ঠাকুর দেখছি। আর তো বোন এসছে, মামার মেয়েকেও এনেছি, ও তো দেখতে পায় না আমার মতো। ছোটোবেলায় আমিও না খুব কষ্ট পেতাম যে কেউ আমায় ঠাকুর দেখতে নিয়ে যায় না, খুবই কষ্টে ভুগতাম। আর বাবাও সবসময় ব্যস্ত থাকতো, বাবাকেও কাছে পেতাম না। এখন যেমন বাবাকে সবসময় সোনা পাখি কাছে পায়, বাট আমরা সেই সময় ছোটোবেলায় কাছে পাইনি বাবাকে এতটাও। তো ঠাকুর দেখতে যাওয়া মানে খুবই কষ্টকর, কেউ নিয়ে যেত না, একা একা কাঁদতাম। তো বিয়ের পর ভাবতাম বর নিয়ে যাবে, যেটা সবাই শুনে থাকে যে এখন ঘুরতে পারছি না, বিয়ে করার পর তো স্বামী নিয়ে যাবে। তো এখন তো আমাদের দাদা ভাইও এতটা ব্যস্ত থাকে যে আমাকে ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হয়ে ওঠে না। ওই পুজোতে একটা দিনই অনেকটা কষ্টে ম্যানেজ করে আমার জন্য অ্যারেঞ্জ করে, তো একটা দিনই বেরোই, যেগুলো দূরে হয় সেগুলো একটু দেখি, আর কাছেরগুলো আমি একা একাই দেখি। তো চলো, এই হচ্ছে ঠাকুর, এটা হচ্ছে আমাদের এখানকার বিশালক্ষীতলার ঠাকুর। আর খুব সুন্দর প্যান্ডেলটা করেছে যেমন, আর প্যান্ডেল বলছি কেন, মন্দিরে এসছে আর কি, আর খুব সুন্দর ঠাকুরটাও করেছে।
সোজা সোজা।
তো আমাদের তেলের মন থেকে বড়া অবধি বা পনেরোটা না ষোলোটা ঠাকুর আসে, তো ওগুলোই সমস্ত ঠাকুরটা দর্শন করব, বেশিরভাগটাই দর্শন করবো। আর যেগুলোতে লাইন পড়েছে প্রচুর রকম, একদম তিরিশ চল্লিশ জনের পেছনে লাইন, সেগুলো আর কি দর্শন করতে পারবো না। সেগুলো আমার বোনকে বলেছি, তুই কিছু মনে <laughs> রাগ করিস নি, তোকে ওগুলো আমি পরে একা একা দর্শন করিয়ে নেবো। কারণ আমাদের দাদাভাই আজকে এসছে, কালকে ভোরবেলায় ওর ডিউটি, তো ওকে আবার ঘুমোতে দিতে হবে, দু ঘন্টার জন্য ঘুমোতে পাবে নালে আমাদের ঠাকুর দেখাবে। আবার এরপর আমরা আরেক জায়গায় ঠাকুর দেখতে যাবো, কোথায় না যাবো সবটাই বলবো পরের ব্লগে। তো এখন তো এখানে এসেছি, বা আমাদের এখানে হাখানা দাসপাড়ার প্যান্ডেলটা খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, পাখি বাবুই পাখির যে আমরা ছোটোবেলায় পড়েছি বাসা, সেই বাবুই পাখির বাসা দিয়ে প্যান্ডেলটাকে সাজিয়েছে। আর ঠাকুরটাও খুব সুন্দর এসছে। আর আমাদের এখানে তো অনেকগুলোই প্যান্ডেল হয়েছে, তার মধ্যে এতটা পরিমাণে সকাল থেকে বৃষ্টি হয়েছে না, কাদাতে সব প্যান্ডেল ঘুরতেও পারছি না ভালোভাবে। এত এক এক জায়গায় প্যান্ডেলে এতটা পরিমাণে কাদা হয়ে গেছে, কি বলবো। হঠাৎই তো বৃষ্টি এসে গেছে, বৃষ্টির কারণে এরকম। আর প্রতি বছর না বৃষ্টি, তো সব পুজোতে বৃষ্টি, বাট এবছর দুর্গাপুজো কালী পুজো উতরে দিলেও জগদ্ধাত্রী পুজোতে অষ্টমীতে একদম পুরো ম্যাচাকার করে দিয়েছে। অনেক জায়গায় তো দেখছি প্যান্ডেল উল্টেও গেছে, আবার লাইটিং টাইটিং নষ্টও হয়ে গেছে এতটা বৃষ্টির কারণে। আর এরপরে আমরা যাব আমার লুসি দিদিদের বাড়ির ওখানে, তার মানে আমার বড় ননদের বাড়ির ওখানে ঠাকুরটা দেখতে। তো ওখানে এইরকম সেলফি স্ট্যান্ড লাগিয়েছে, মিষ্টি একটু ছবি তুলে নিল, তারপর প্যান্ডেল দর্শন করে আর দু একটা দেখবো, তারপর বাড়ি ফিরবো।
যা
আর রাস্তায় এতটা পরিমাণে কাদা, এই প্যান্ডেলের ঠাকুরই দর্শন করতে পারিনি আমরা। এই প্যান্ডেলের ভেতরে এ এতটা পরিমাণে কাদা, পা ঢুকে যাচ্ছে, দেবে যাচ্ছে, ওই কারণে আমরা ঠাকুর দর্শন করতে পারলাম না।
আয়,
এটা কি প্যান্ডেল?
দেখে পা স্লিপ করছে, কাদায় পাটা থামবে, পা স্লিপ করছে।
কি এটা? প্যান্ডেল।
এঁটেল মাটির কাদা হয়ে গেছে।
যাওয়া যাবে না একটু?
যাচ্ছে না কাদা, বলছে যাওয়া যাবে না।
ওই চলে আয়,
কাদায় ভর্তি ঠাকুর দেখাই মাখা চাকা, যা জল হয়েছে আজকে।
কাদা ডুবে যাবে,
এদিকটা দেখো,
পড়ে যাবে, চলে এসো।
মিষ্টি তুই এলি কেন? যা যা, ওর কাছে পড়ে যাবি, চলে যা, পড়ে যাবি।
এরপর আর বৈষ্ণবপাড়ার ঠাকুরটা দেখব, তারপর বাড়ি ফিরে পড়বো। আর জল ট্যাঙ্কের ঠাকুরটা দেখে বাড়ি চলে আসবো মিষ্টুকে নিয়ে, কারণ এখনই ঘড়িতে অলরেডি বাজে সাড়ে দশটার মতো বেজে গেছে। তো ওকে বাড়িতে রেখে একটু খাওয়া দাওয়া করে আবার ঠাকুর দেখতে বেরোবো। এটাই লাস্ট ঠাকুর আমাদের প্যান্ডেল দর্শন আমাদের বড়ার বাজারে, সিঙ্গুর বড়ায় তো আমাদের বাড়ি, তোমরা অনেকেই জানো না। তো এখানে লাস্ট প্যান্ডেল ঠাকুর দর্শন করে বাড়ি ফিরবো। এরপর তোমাদের দাদাভাইকে নিয়ে আমি অন্য জায়গায় ঠাকুর দেখতে যাবো। প্রত্যেক বছরই যাই, একটা দিনও ছুটি পাই, আমার জন্য ওখানে বরাদ্দ যে নিয়ে যেতেই হবে যাই হোক। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আজকে কোন প্যান্ডেলটা, কোন ঠাকুরটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো। আপনাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করব।